উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, তার রেজাল্টও বেরিয়েছে। পড়ুয়ারা ইতিমধ্যে ঠিক করে নিয়েছে কে কোন কোন বিষয় নিয়ে কলেজে ভর্তি হবেন। তবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের ১৫দিন পেরিয়ে গেলেও এখনও কলেজে ভর্তি হওয়া শুরু হয়নি। কেন জানেন? ওবিসি সংরক্ষণে কলকাতা হাইকোর্টে মুখ পড়েছে রাজ্য সরকারের। এমতাবস্থায় ভর্তির ক্ষেত্রে কিভাবে ওবিসি সংরক্ষণ, এই প্রশ্নেই আটকে কলেজে ভর্তি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া শুরু করলেও তা স্থগিত করার নির্দেশ দিয়েছে বিকাশ ভবন। অ্যাটর্নি জেনারেলের সঙ্গে লাগাতার আলোচনা চলছে শিক্ষা দপ্তরের, তবে সমাধান হয়নি। ২০১০ সালের ৭% ওবিসি সংরক্ষণই এখন আইনের চোখে অবৈধ। সেই নিয়মেই কি ফিরতে হবে সরকারকে? এদিকে ভর্তি দেরি হওয়ায় শিক্ষাবর্ষ পিছিয়ে যাওয়ার আশঙ্কা অধ্যাপকদের। এই প্রসঙ্গে জুটার সাধারণ সম্পাদক পার্থপ্রতিম রায় বলেন, উচ্চ মাধ্যমিকের পরপরই ভর্তির বিজ্ঞাপন হয়, কিন্তু ওবিসি ক্যাটাগরিতে কাদের নেওয়া হবে, কতজনকে নেওয়া হবে, এই নিয়ে জটিলতা তৈরি হয়েছে। উচ্চ শিক্ষা দপ্তরের কাছে বারে বারে জানতে চাওয়া হয়েছে, আপনারা জানান হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে কী পদক্ষেপ করা হবে। ওরা কিছুই জানাচ্ছে না, যার কারণে যাদবপুর সহ অন্যান্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আটকে যাচ্ছে। Bureau report, Durnibar Bangla news.